আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। রোজার মধ্যে আমাদের ডেলিভারি যারা করি আমরা, তাদের অনেক সমস্যা। কারণ আপনি যদি রোজা রাখেন, যদি রোজা থাকার নিয়ত করেন, তাহলে আপনি সেহরি যেভাবে মানে খুব তাড়াতাড়ি করতে হবে। এক নাম্বার কথা, আপনি সময় পাবেন না। দুই নাম্বার কথা হলো আপনি ইফতার করার সময় পাবেন না। কারণ যখন আপনি ইফতার করবেন তার আগ মুহূর্তে প্রচুর পরিমাণ অর্ডার, যা আপনাকে মানে আপনি যে খাবেন এটা আগে থেকে ব্যবস্থা করে রাখতে হবে, না হলে আপনি খাইতেই পারবেন না। তো সেরকমই পরিস্থিতি হয়েছিল। ভাবছিলাম হয়তো বা কোনো সিস্টেমে হয়তো বা খাবারটা খেয়ে নিতে পারবো, কিন্তু মানে ডিউটি স্টার্ট করার পর থেকে অর্ডার অর্ডার, তো অর্ডার মারতেছি। অর্ডার মারলে ভালো, দুইটা টাকা আসতেছে ঠিক আছে, কিন্তু নিজে যে মানে নিজেরও তো একটা পরপারের হিসাব আছে, তাই না? নিজেরও তো রোজা রাখতে হবে অবশ্যই। তো রোজা রাখছি কিন্তু ইফতার করার সময় পাই নাই। ইফতার যাও করছি লাস্ট টাইমে, কাস্টমারকে মানে আজান দিতেছে এই সময়ে অর্ডার নিয়ে গেছি কাস্টমারের বাসায়। তো কাস্টমারকে কল করলাম, কাস্টমার আসলো। কাস্টমারে বললাম যে অনেক জ্যাম ছিল রাস্তায়, যার ফলে লেট হয়েছে। তো কাস্টমার বললো হ্যাঁ আজকে প্রথম রোজা তো একটু লেট হবেই, জানি, সমস্যা নেই। তো যাই হোক, তাকে দেওয়ার পরপরই আমার ইফতার করার সময় হয়ে গেল। তো এখন এই দেখেন এলা, আমি গাড়ি এক জায়গায় রাখছি, হ্যাঁ সেই জায়গায় রাখতে দিবে না। তো এই হলো পরিস্থিতি। আপনি ইফতার করবেন কিন্তু রাস্তার উপর দাঁড়িয়ে দাঁড়িয়ে ইফতার করতে হবে এইভাবে, ঠিক আছে, এটাই সিস্টেম। তো ডেলিভারির লোকেরা দুইটা টাকা ইনকাম করে ঠিক আছে, কিন্তু তাদের লাইফ আসলে কেউ কেউ এনজয় করে, আমি মূলত এনজয় করি। যদি এনজয় না করি আসলে এই কাজে সফলতা অর্জন করা সম্ভব হবে না। কারণ অনেক মানুষের অনেক কথাই শুনতে হয়, অনেক যেগুলো আপনি শুনবেন না, যেগুলা আপনি দেশে থাকতে শুনবেন না, আপনার রাগ উঠে যাবে। তো অনেক মানুষের অনেকভাবে অনেক কথা শুনতে হয়, তো সহ্য করে নিতে হবে, কিছু করার নাই, এইটাই লাইফ। তো আমি মনে করি যারা ডেলিভারি কাজ করেন তারা খানাটা আগে মানে সাথে নিয়ে রাখবেন। তো 5 মিনিট খাওয়ার সময় পাওয়া যাবে, কিন্তু আপনি খানা কিনে আইনা তারপরে খাবেন, এই সময়টা আপনি পাবেন না। তো ঠিক আছে, ও ভালো থাকবেন, আমার পাশে থাকবেন, ইনশাল্লাহ ভিডিও দেওয়ার চেষ্টা করব। আসলে রমজান মাস সময় পাওয়া যায় না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।